এই সেই ব্রিগেড।
এটা হচ্ছে ব্রিগেড, এই যে সিলভারের মতোই আরেকটা আছে, এটার হচ্ছে মাথাটা একটু মোটা হয়, মাছটা একটু কালো হয়।
হ্যাঁ,
এটা কিন্তু সিলভারের থেকে সুস্বাদু মাছ।
আচ্ছা
আচ্ছা, এটা আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। অক্সিজেন 24 ঘন্টা পর্যন্ত সুরক্ষিত থাকে।
আচ্ছা, এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা হচ্ছে কেজিতে 30-35 হাজার হবে। বাজার দর কেজি হচ্ছে আপনার 2000 টাকা কেজি ভাই, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় একদম নিশ্চিন্তে আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে যাবে।
মাত্র 2000। 35,000 মাছ মাত্র 2000 টাকা।
আর একটা কথা আমি বলি, যদি আমাদের কাছ থেকে কেউ মাছ নেয় পুকুরে ছাড়া পর্যন্ত যদি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। কালীবাউস ভাই, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, দেখেন এই যে মাছের কালার দেখেন, একদম কালো কালো, প্রত্যেকটার গায়ে দেখেন ডোরা কাটা দাগ আছে। এটা বড় হইলে পুরো কালো হয়ে যাবে কালীবাউস।
হুম,
এই কালোর কারণে নামটা কিন্তু কালীবাউস।
আচ্ছা, কেমন কি কেজিতে ভাঙবে এটা?
ভাই এটা কেজিতে ভাঙবে আপনার,
ভাই এটা কি মাছের দানি?
এটা হচ্ছে বাটা মাছের দানি ভাই।
বাটা মাছের দানি।
জি জি, এটা হচ্ছে, এটাকে বলে ইলশে বাটা। এটা কিন্তু হচ্ছে এমনি বাটার থেকে হচ্ছে একটু স্বাদ বেশি ভাই।
কি মাছ?
এটা হচ্ছে G3 রুই মাছ।
G3 রুই।
জি জি, G3 রুই
এটা বৈশিষ্ট্যটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে বৈশিষ্ট্যটা G3 রুই। আর কেজিতে ভাঙবে হচ্ছে আপনার 15 থেকে 20 হাজার ভাই।
বাংলা 15 থেকে 20 হাজার।
জি জি, মাত্র 5000 টাকা।
কেমন কি করে রেট দিচ্ছে? মাত্র 5000।
ব্ল্যাক কাপ মাছ মাত্র 5000 টাকা।
ব্ল্যাক কার্পের দানি 15 থেকে 20 হাজার, মাত্র 5000 টাকা করে দিচ্ছে।
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
দর্শক রেট কি
অবশ্যই তার আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর মাছের দামটা প্রতিনিয়ত ওঠানামা করবে, সেক্ষেত্রে আমাদের কাছে ফোন দিলে আমরা মাছের দামটা বলে দিব।
ভাই? এটা কি মাছ দেখতে পাচ্ছি হাউসে?
ভাই এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে জাপানি মিনার। কেউ বলে ভন্ডল, কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি, এক এক জেলায় এক এক রকম নামে পরিচিত। তো মাছটা দেখেন, এই যে আমরা দেখাই, এই যে দেখেন মাছ।
এটা কার্ফু তাহলে?
জি জি জি,
আমাদের কুমিল্লার অঞ্চলে বাসা তাহলে কার্ফু বলে আর কি, বিনার কাপ বা আর কার্ফু বলে।
মিনার কাপ, কার্পু, কেউ বলে ভন্ডল।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
আচ্ছা, এটা কেজিতে 30-35 হাজার ভাঙবে ভাই।
এটা তো নতুন মাছ সব না?
জি জি, নতুন মাছ, সব নতুন মাছ। এই দেখেন পুরো খাসির কলিজা ভাই।
কলিজা না, খাসির কলিজা।
জি জি, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা 30-35 হাজার ভাঙবে কেজিতে,
জি জি, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায় 30 থেকে 35 হাজার মাছ পাবে পানির দামে ভাই।
মাত্র 2000। তো ভাই ফানির দামে তো দিচ্ছেন।
আমাদের এখানে মাছ নেবেন, আমরা সবসময় চেষ্টা করি মাছটা ভালো দেওয়ার এবং কম দামে।
এছাড়াও
একটা অফার আছে, যদি কেউ বলে যে পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তা সেই ক্ষেত্রে তার জন্য কিছু দাম কম আছে ভাই।
হ্যাঁ,
এবার যে মাছটা দেখাবো এটা হচ্ছে কাতলা মাছ, দেখেন।
কাতল মাছ।
জি জি, কাতল মাছ।
আচ্ছা আচ্ছা ভাই, এটাই তাহলে এই সেই কাতল মাছ।
জি জি, এটা হচ্ছে কাতল মাছ। এটা হচ্ছে কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে ভাই।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 15 হাজার, মাত্র 1500।
জি, মাত্র 1500 টাকা কেজি। জি,
10 থেকে 15 হাজার মাছ মাত্র 1500 টাকা কেজি।
মাত্র 1500 টাকা কেজি। যদি কেউ নিতে চায় আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, আমরা সারা বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। আজকে Parvez Agro Vlogs অবস্থান করতেছে বাংলাদেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদনের প্রাণ কেন্দ্র যশোর চাচড়া বাবলাতলায়। আজকে আমরা রয়েছি, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বর্ষা মৎস্য খামারে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছের কালেকশন রয়েছে বর্ষা মৎস্য খামারে, সব দানি। আজকের ভিডিওতে সকল মাছের দানি করবো আপনাদেরকে। বর্তমান দানির কেমন রেট চাচ্ছে, বর্তমান বাজার দর কেমন, এরকম সার্বিক বিষয় আমরা জানবো এবং আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো বর্ষা মৎস্য খামারের যিনি প্রোভাইডার রয়েছে ওনার সাথে আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা ওনার সাথে কথা বলে বিস্তারিত জানি এবং আপনাদেরকে জানাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ।
দেখতেছেন নাকি?
জি জি জি, আমি একটু আপনাকে মাছ দেখাই।
আচ্ছা, এখানে আচ্ছা আমাকেও দেখাবেন? আচ্ছা দেখেন একটু, আমাদের দর্শকদেরকেও দেখাই। ভাইজান এটা কি মাছ? এটা
এটা হচ্ছে ব্রিগেড মাছের ধানি।
ব্রিগেড মাছের দানি। বয়স কতদিন এটা?
জি জি ভাইজান, এটা হচ্ছে আপনার 20 দিন বয়স।
20 দিন বয়স না?
জি জি, ডিম থেকে 20 দিন বয়স।
আচ্ছা, তাহলে এটা কি এই সেই ব্রিগেড?
দেখছেন এই যে এটা হচ্ছে ব্রিগেড। এই যে সিলভারের মতোই আরেকটা আছে, এটার হচ্ছে মাথাটা একটু মোটা হয়, মাছটা একটু কালো হয়।
হ্যাঁ,
এটা কিন্তু সিলভারের থেকে সুস্বাদু মাছ।
আচ্ছা
আচ্ছা, এটা আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে। অক্সিজেন 24 ঘন্টা পর্যন্ত সুরক্ষিত থাকে।
আচ্ছা, এটা কেজিতে কত পিস থাকছে?
ভাই এটা হচ্ছে কেজিতে 30-35 হাজার হবে।
30-35 হাজার মাছ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বেশ দারুণ বিষয় ভাই। বর্তমান কেজি বাজার দর কেমন চলছে?
এটা হচ্ছে বাজার দর কেজি হচ্ছে আপনার 2000 টাকা কেজি ভাই, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়,
মাত্র 2000। 35,000 মাছ মাত্র 2000 টাকা। দর্শক 35,000 মাছ দেখতে পাচ্ছেন মাত্র 2000 না ভাই? 35,000 মাছ মাত্র 2000।
মাত্র 2000 ব্রিগেড।
ব্রিগেড, এটা রেট কি উঠানামা করে?
হ্যাঁ, রেট বাজার অনুযায়ী রেট উঠানামা করে।
আচ্ছা আচ্ছা
কাঁচামালের নির্দিষ্ট কোনো দাম হয় না ভাই, যে সেজন্য আর কি বাজার এক এক সময় এক এক রকম রেট হয়ে থাকে। এটা হচ্ছে 2000-এর নিচেও হইতে পারে, 2000-এর একটু উপরেও যাইতে পারে, বাজার অনুযায়ী দাম উঠানামা করবে।
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, তারপর কি মাছ দেখাবেন ভাইজান?
তো আসেন আমরা আরেকটু মাছ দেখাই। আমাদের কাছে অনেক ধরনের মাছ আছে, সব ধরনের পাবে টুকটাক। এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে পুঁটি মাছ ভাই, পুঁটি, সরপুঁটি।
কি মাছ? সরপুঁটি।
জি জি জি, এটা হচ্ছে সরপুঁটি।
আচ্ছা আচ্ছা ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে সরপুঁটি। এই এক কেজিতে আপনার 70 থেকে 80 হাজার ভাঙবে ভাই।
এটা 70 থেকে 80 হাজার ভাঙবে, এত বেশি?
জি জি জি, এত বেশি।
ও বাবা, তো
দেখছেন মাছের চেহারা দেখেন, পুরো দেখেই মনে করেন যে কলিজা ঠান্ডা।
একদম দানি, নতুন বছরের দানি ভাই।
জি জি, নতুন বছরের ধানি ভাই।
একটু লালচে দেখা যাচ্ছে যে।
এটা হচ্ছে পুঁটি মাছ, কিছু আছে অরিজিনাল যে পুঁটি আছে এটা লাল কালারেরও হয়ে থাকে, এই জন্য এর ভিতরে ভিতরে লালচে যে লাল যে পুঁটিগুলো, এই পুঁটিগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই,
এটা হচ্ছে সরপুঁটিতে কিছু লালও হয়।
আচ্ছা ভাই, এই 70 থেকে 80 হাজার মাছ কত করে দিচ্ছেন?
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা, একদম মাথা নষ্ট করা রেট, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। ভাই কি বলেন, মাথা নষ্ট করা রেট ভাই,
দেখেন, এরপরে আমরা যেটা দেখাবো এটা দেখেন মির্গে মাছ।
মাত্র 2500, পানির দামে দিয়ে দিচ্ছে দর্শক।
এই যে দেখেন, এটা হচ্ছে মির্গে মাছের ধানি।
মির্গে মাছের দানি।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এটা
এটাও আপনার এক কেজিতে 70-80 হাজার ভাঙবে।
70-80 হাজার, এটা ভাঙবে মাত্র 2500।
জি জি, মাত্র 2500 টাকা রেট,
ভাই কি বলেন ভাই, বাংলাদেশ তো মনে চ্যালেঞ্জ করে দেবেন আপনি ভাই।
সারা বাংলাদেশ রেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, অক্সিজেনের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের।
বাসা পর্যন্ত।
জি জি, যদি কেউ নিতে চান অবশ্যই ভরসা মৎস্য খামারের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এবং আমি আর একটা কথা বলি, আপনার মাছের দাম প্রতিনিয়ত ওঠানামা করে, সেই ক্ষেত্রে মাছের দাম কমও হইতে পারে, বেশিও হইতে পারে। অনেকে বলতে পারে যে ভাই মাছ বললেন যে 2500 টাকা কেজি, এখন দাম বেশি চাচ্ছেন কেন বা কম চাচ্ছেন কেন? তো সেই ক্ষেত্রে ভাই দামটা কাঁচামালের নির্দিষ্ট দাম হয় না, এজন্য মাছের দামটা ওঠানামা করবে। অবশ্যই আমাদের কাছ থেকে মাছ নিতে গেলে আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারপর মাছ নিতে হবে।
ব্ল্যাক কাপের দানি
জি জি, ব্ল্যাক কাপ দেখেন, এটা হচ্ছে 15-20 হাজার ভাঙবে ভাই কেজিতে।
কেজিতে 15-20 হাজার। এই যে শামুক খাওয়া মাছ যেটা, এটা যেটা
জি জি জি, শামুক খাওয়া মাছ, এটা শামুক খাওয়া মাছ। এটা হচ্ছে এক বছর যদি আপনি কষ্ট মষ্ট করে পুষতে পারেন অবশ্যই এটা 5 থেকে 7 কেজি ওজন হবে। কেজিতে ভাঙবে হচ্ছে আপনার 15 থেকে 20 হাজার ভাই।
15 থেকে 20 হাজার।
জি জি, মাত্র 5000 টাকা।
কেমন কি করে রেট দিচ্ছেন? মাত্র 5000।
ব্ল্যাক কাপ মাছ মাত্র 5000 টাকা।
ব্ল্যাক কার্পের দানি 15 থেকে 20 হাজার, মাত্র 5000 টাকা করে দিচ্ছে।
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
দর্শক রেট কি?
অবশ্যই তার আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর মাছের দামটা প্রতিনিয়ত ওঠানামা করবে, সেক্ষেত্রে আমাদের কাছে ফোন দিলে আমরা মাছের দামটা বলে দিব।
এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে G3 রুই মাছ।
G3 রুই।
জি জি, G3 রুই
এটা বৈশিষ্ট্যটা কি ভাই?
ভাই। এটা হচ্ছে বৈশিষ্ট্যটা G3 রুই আর বাংলা রুই, দুইটা রুই আছে কিন্তু। G3 রুই হচ্ছে আপনার এটা বড় হলে এর যে কানসাগুলো আছে, যে পাখনাগুলো আছে, এগুলো লাল আকারে ধারণ করে।
হ্যাঁ হুম হুম
আর G3 রুই মাছটা এমনি রুই মাছের থেকে আপনার হচ্ছে সাইজে অনেক বড় হয়।
হুম
এটা হচ্ছে আপনার এক বছর রাখতে পারলে এটা 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকবে।
আচ্ছা,
আর বাংলা রুইটা অত বড় হয় না। এটা হচ্ছে যে কোনো খাবার খাবে পুকুরের, আর যে কোনো মাছের সাথে চাষ করা সম্ভব। তো এটা এই যে এখন যেটা রয়েছে এটা হচ্ছে 15 থেকে 20 হাজার ভাঙবে এক কেজিতে। আর এক কেজি মাছের দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। ভাই সব তো পানির দামে দিচ্ছেন।
পানির দামে ভাই, আমাদের এখানে মাছ নিবে একদম পানির দামে। আর সবসময় আমরা চেষ্টা করি সুস্থ সবল মাছটা দেওয়ার, কারণ সুস্থ সবল মাছটা দিলে আমি যাকে দিব সে লাভবান, এবং সে লাভবান হলে সে অবশ্যই পরবর্তীতে আমার কাছ থেকে নিবে মাছ।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি মাছটা সুস্থ সবল দেওয়ার। দেখছেন একদম পুরো চকচক করতেছে সোনার মতো।
তো আমরা আরো কিছু মাছ দেখাবো ভাই। কালীবাউস ভাই
কালীবাউস। আচ্ছা আচ্ছা ভাই, এটা
দেখেন, আমি একটু দেখাই, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন। দেখেন এই যে মাছের কালার দেখেন,
বেশ চমৎকার, একদম কালো কালো।
একদম কালো কালো, প্রত্যেকটার গায়ে দেখেন ডোরা কাটা দাগ আছে। এটা বড় হইলে পুরো কালো হয়ে যাবে কালীবাউস। এই কালোর কারণে নামটা কিন্তু কালীবাউস।
আচ্ছা, কেমন কি কেজিতে ভাঙবে এটা?
ভাই এটা কেজিতে ভাঙবে আপনার 60-70 হাজার।
60 থেকে 70 হাজার।
জি জি, 60-70 হাজার।
আচ্ছা, কেমন কি করে দিচ্ছেন?
এটা হচ্ছে 2500 টাকা কেজি।
মাত্র 2500 টাকা কেজি।
জি জি, মাত্র 2500 টাকা, 2500 টাকা কেজি।
60 থেকে 70 হাজার মাছ মাত্র 2500 টাকা করে। ভাই মাথা নষ্ট রেট তো দিলেন,
দেখছেন মাছের চেহারা দেখেন।
বেশ চমৎকার মাশাআল্লাহ। ভাই এটা কি মাছের দানি?
এটা হচ্ছে বাটা মাছের দানি ভাই।
বাটা মাছের দানি।
জি জি, এটা হচ্ছে, এটাকে বলে ইলশে বাটা। এটা কিন্তু হচ্ছে এমনি বাটার থেকে হচ্ছে একটু স্বাদ বেশি। এটা হচ্ছে, জি জি জি, এটা হচ্ছে ইলিশ মাছের কালার আসে, এই জন্য এটার নাম হচ্ছে ইলশে বাটা।
এটা মৃগেল মাছের মতো অনেক স্বাদ। জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু হালদা নদীর মাছ ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজিতে আসবে আপনার 60 থেকে 70 হাজার।
60 থেকে 70 হাজার। ভাই এগুলো সব বড় হলে সর্বোচ্চ কতটুকু হয়?
জি জি, এটা বড় হইলে আপনার 600 গ্রাম 700 গ্রাম ওজন হয়।
600 থেকে 800 গ্রাম ওইরকম হয়।
জি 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 জি, এটা ইলশে বাটা, এমনি বাটার থেকে এটা বড় হয়।
এমনি বাটা থেকে কেমন কি করে দিচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে 2500 টাকা কেজি।
2500 টাকা কেজি।
জি জি, মাত্র।
কেজিতে কত পিস ভাঙবে?
এটা হচ্ছে 60 থেকে 70 হাজার ভাঙবে,
60 থেকে 70 হাজার মাত্র 2500 টাকা কেজি।
মাত্র 2500 টাকা কেজি।
ভাই পুরাই তো মাথা নষ্ট করে দিলেন।
একদম পুরো মাথা নষ্ট। দেখছেন চেহারা দেখেন মাছের, এটা যত বড় হবে তত ইলিশ মাছের মতো কালার আসবে, এই জন্য এটার নাম হচ্ছে ইলশে বাটা।
হুম হুম হুম।
এটা কিন্তু স্বাদও অনেক
আচ্ছা আচ্ছা, তারপরে কি মাছ দেখাবেন? ভাই এটা কি মাছ উঠাচ্ছেন?
ভাই। এটা হচ্ছে সিলভারের দানি।
সিলভারের দানি।
জি জি, কেজিতে 70-80 হাজার ভাঙবে, 70 থেকে 80 হাজার ভাঙবে ভাই সিলভারের দানি।
70 থেকে 80 হাজার ভাঙবে। ভাই দেখি মাছটা একটু দেখি কেমন দেখতে।
এই যে দেখেন,
বেশ সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর, অনেক চঞ্চল না?
জি অনেক চঞ্চল মাছ, সুস্থ স্বাভাবিক মাছ আমরা সবসময় আমাদের কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
আশা করি আমাদের কাছ থেকে মাছ নিলে সে অবশ্যই ভালো মাছটা পাবে। তো দেরি না করে অবশ্যই ভরসা মৎস্য খামারের সাথে যোগাযোগ করতে হবে, আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো।
এটা কেজিতে কত পিস করে ভাঙবে?
এটা হচ্ছে কেজিতে 70 থেকে 80 হাজার ভাঙবে।
কেজি কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 2000 টাকা কেজি, মাত্র 2000 টাকা কেজি।
মাত্র 2000। সিলভার কাপ মাত্র 2000 টাকা করে কেজি।
জি জি, 70 থেকে 80 হাজার মাছ পাবে মাত্র 2000 টাকায়।
ভাই 70 থেকে 80 হাজার মাত্র 2000 টাকা।
70 থেকে মাত্র 2000 টাকায়।
মাশাআল্লাহ, বেশ দারুণ বিষয়।
আপনি 2000 টাকার মাছ একটা পুকুরে দিলে আপনার পুকুরে আছে মাছ আর মাছ, আর কিছু থাকবে না, শুধু মাছই থাকবে। তো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই ভরসা মৎস্য খামারের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে।
এই যে ভাই দেখেন, এই চলে আইছে। এই নেন, আমরা টুলের পরে দেখাই।
কি ভাই এটা কি কি
এটা হচ্ছে টাইগার মনোসেক্স ভাই, অরিজিনাল টাইগার মনোসেক্স।
অরিজিনাল?
দেখছেন মাছের চেহারা, প্রত্যেকটা মাছের গায়ে দেখেন ডোরা কাটা দাগ আছে।
হ্যাঁ মাশাআল্লাহ বেশ। হ্যাঁ
এটা হচ্ছে টাইগার মনোসেক্স। এটা হচ্ছে আমাদের পিস হিসাবে বিক্রয় করা হয়। আমরা সারা বাংলাদেশ এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা
দেখেন প্রত্যেকটা মাছের গায়ে এটা বিভিন্ন সাইজের হয়, দেখেন ছোট সাইজ বড় সাইজ, যার যেমন লাগবে অবশ্যই আমাদের ভিডিওতে আছে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমরা দাম বলে দেবো। যার যে সাইজ লাগবে আমরা অবশ্যই দিব।
ভাই এটা কি মাছ দেখতে পাচ্ছি হাউসে?
ভাই এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে জাপানি মিনার। কেউ বলে ভন্ডল, কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি, এক এক জেলায় এক এক রকম নামে পরিচিত। তো মাছটা দেখেন, এই যে আমরা দেখাই, এই যে দেখেন মাছ।
এটা কার্ফু তাহলে?
জি জি জি,
আমাদের কুমিল্লার অঞ্চলে বাসা তাহলে কার্ফু বলে আর কি, বিনার কাপ বা আর কার্ফু বলে।
মিনার কাপ, কার্পু, কেউ বলে ভন্ডল।
আচ্ছা আচ্ছা, এটা কেজিতে কত পিস ভাঙবে?
আচ্ছা, এটা কেজিতে 30-35 হাজার ভাঙবে ভাই।
এটা তো নতুন মাছ সব না?
জি জি, নতুন মাছ, সব নতুন মাছ। এই দেখেন পুরো খাসির কলিজা ভাই।
কলিজা না, খাসির কলিজা।
জি জি, দেখছেন?
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা 30-35 হাজার ভাঙবে কেজিতে?
জি জি, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায় 30 থেকে 35 হাজার মাছ পাবে পানির দামে ভাই।
মাত্র 2000। তো ভাই ফানির দামে তো দিচ্ছেন।
আমাদের এখানে মাছ নেবেন, আমরা সবসময় চেষ্টা করি মাছটা ভালো দেওয়ার এবং কম দামে দেওয়ার। যদি আপনাদের কারোর মাছের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা চাচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের প্রতিষ্ঠানের নাম ভরসা মৎস্য খামার। আমাদের হচ্ছে মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে।
আচ্ছা
আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রতিনিয়ত মাছের আপডেট দামটা বলে দেবো।
আচ্ছা,
যার যার প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে বলবেন। আর হচ্ছে অনেকে ভাবতে পারে ভাই মাছ নিব, আমার বাসা পর্যন্ত কিভাবে পৌঁছাবে?
হুম,
আচ্ছা, এটা আমরা অক্সিজেনের মাধ্যমে দিয়ে থাকবো। অক্সিজেনে 18 ঘন্টা 20 ঘন্টা পর্যন্ত অক্সিজেনে সুরক্ষিত থাকে মাছ। তো একদম নিশ্চিন্তে আপনার বাসা পর্যন্ত মাছ পৌঁছে যাবে। আর একটা কথা আমি বলি, যদি আমাদের কাছ থেকে কেউ মাছ নেয় পুকুরে ছাড়া পর্যন্ত যদি মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। তো একদম নিশ্চিন্তে মাছ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এবার যে মাছটা দেখাবো এটা হচ্ছে কাতলা মাছ, দেখেন।
কাতল মাছ।
জি জি, কাতল মাছ।
আচ্ছা আচ্ছা ভাই, এটাই তাহলে এই সেই কাতল মাছ।
জি জি, এটা হচ্ছে কাতল মাছ। এটা হচ্ছে কেজিতে 10 থেকে 15 হাজার ভাঙবে ভাই।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 15 হাজার, মাত্র 1500।
জি, মাত্র 1500 টাকা কেজি। জি,
10 থেকে 15 হাজার মাছ মাত্র 1500 টাকা কেজি।
মাত্র 1500 টাকা কেজি।
এক
যদি কেউ নিতে চায় আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশ মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও একটা অফার আছে, যদি কেউ বলে যে পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তা সেই ক্ষেত্রে তার জন্য কিছু দাম কম আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, অরিজিনাল কাতল চেনাটার উপায়টা কি?
ভাই কাতল মাছের চেনা ধানি তো আসলে সেভাবে করে চেনা যায় না, তারপরেও আমি দেখাই।
হ্যাঁ,
কাতল মাছের মাথাটা মোটা হয় আর বডিটা একটু চিকন হয়। দেখেন এই যে এটা হচ্ছে ফিট খাই, সব ধরনের মাছের সাথে চাষ করা যাবে। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, যে কোনো মাছের সাথে চাষ করতে পারবে।
যে কোনো মাছের সাথে চাষ করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বছরে আপনার একটা বছর যদি আপনি কষ্ট মষ্ট করে রাখেন, একটা মাছ 3 থেকে 4 কেজি ওজন হবে।
হ্যাঁ, আপনাদের থেকে আমাদের কোনো দর্শক যদি নিতে চায় তাহলে তাদেরকে কিভাবে পোনা দিয়ে থাকবেন?
ভাই আমাদের ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি আমাদের মোবাইল নাম্বারে আপনারা ফোন দেন অবশ্যই আমি আমার লোকেশন ভিডিওতে বলে দেবো, আর মাছটা কিভাবে দিব সেটাও বলে দেবো, আর কিভাবে কোন প্রসেসিংয়ে মাছটা দেবো সেটাও বলে দেবো।
আচ্ছা আচ্ছা
আর আমরা মাছটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাছটা নিতে পারবেন। আমরা অক্সিজেনের মাধ্যমে মাছ ডেলিভারি দিয়ে থাকি, অক্সিজেনে 18 ঘন্টা পর্যন্ত সুরক্ষিত থাকে। আর যদি অনেক মাছ নেয় সেক্ষেত্রে হচ্ছে পিক আপের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো। মাছ আপনার বাসা পর্যন্ত হচ্ছে নেওয়ার সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। ওইখানে যে যদি মাছ মারা যায় আমাদের উপযুক্ত প্রমাণ দিলে আমরা তার জন্য ব্যবস্থা করব। আর একটা কথা, যদি কেউ বলে যে পারভেজ ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই তার জন্য ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আপনাদের যশোর চাচড়া বাবরাতলা থেকে। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই ওনাদের থেকে যোগাযোগ করে পোনা ক্রয় করতে পারবেন, আমি বলবো নির্দ্বিধায়। আর তার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে তাদের হ্যাচারি ভিজিট করে মাছ নেওয়ার জন্য। তো যারা হ্যাচারি ভিজিট করতে পারেন না তাদেরকে ওনারা সারা বাংলাদেশ মাছ ডেলিভারি দিয়ে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা Parvez Agro Vlogs YouTube চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য দিন অন্য একটি ভিডিওতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।